বাবা পুরো পাপারাজ্জি সব এসে গেছে,
Thank you.
Paparazzi.
পাপারাজ্জি।
Oh, so sweet and so Bengali. Still নেবো, হয়ে গেলে বলবি।
এই শাড়িটা দাদা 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 ওনার
চলে যাও সবাই একটু সামনে। পুজোর আগে ঝগড়া না হয়।
মাতৃরূপে আজকে
একটু বাদিকে।
কেমন আছে একটু বাদিকে ডান দিকে দেখো ফোনটা।
সবাই একটু হিপি ফুটরে হবে।
কে রে আসলে? সৃজিতা, এই সৃজিতাকে ডাকো এখানে গ্রুপ ফটো।
আচ্ছা, মাতৃরূপের সঙ্গে সাথে একবার বলবে স্মৃতি।
হ্যাঁ চলো আরেকবার।
এবার সরে যাও, এবার সরে যাও, হয়ে গেছে, সরে যাও এবার। শীর্ষ সর।
স্মৃতি একবার ওই তো মাতৃরূপে না সংস্থিতা।
আবার বলবো?
হ্যাঁ একবার বলো।
মাতৃরূপে সনস্থিতা।
প্রথমেই জিজ্ঞাসা করবো, আজকে Devi diaries এর Trailer launch হলো, যেখানে আমরা দেখতে পেলাম যে মা মেয়ে এই একটা মিষ্টি সম্পর্ককে পডকাস্টের মাধ্যমে অন্যভাবে তুলে ধরা হচ্ছে। তুমি কতটা এক্সাইটেড, তোমার কি মনে হলো?
আমি খুবই এক্সাইটেড। আমি এই জাস্ট এসে পৌঁছালাম, ভেতরে গিয়ে দেখছি পুরো ব্যাপারটা কি। বাট শ্রীময়ী খুবই ভালো কাজ করেন, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, কিছুদিন আগেই আবার দেখা হলো। So I'm really excited to see কে এটা কেমন হচ্ছে, দেবী পক্ষ নিয়ে এত সুন্দর একটা কাজ।
এবং পডকাস্টের একটা টিপিক্যাল কনসেপ্ট আমরা দেখতে পাই, সেটার বাইরে বেরিয়ে যেখানে মা মেয়েকে নিয়ে একটা অন্য ধরনের মানে অন্যভাবে ব্যাপারটা প্রেজেন্ট করা হচ্ছে, সেইটা তোমার কেমন মনে হচ্ছে? মানে কি তোমার?
আমার মনে হয় খুবই ভালো কনসেপ্ট। মা মেয়ে সম্পর্কটা খুবই, যেহেতু একটা উমেন সেন্ট্রিক কনসেপ্ট, একটা আমাদের মা আসছেন, তখন এই একটা কনসেপ্ট নিয়ে কাজ করা খুবই ব্রেভ অ্যান্ড খুবই থটফুল। So really excited.
আচ্ছা দিদি, আমরা বেসিক্যালি বলে থাকি যে আমাদের লাইফে হিরো কে?
আমার ফোনে ঢুকে যাচ্ছে, আমার ফোনে আসছে।
কি বলবো
দাদা, কেমন লাগছে পুজোর আগে এরকম একটা তোমার কনসেপ্টের?
পুজোর আগে পুজো তো অবভিয়াসলি মানে আমরা বসে থাকি সারা বছর, এবং Any get together, any celebration is always welcome. আর বিশেষ করে এই সময় পৃথিবীতে যা চলছে চারিদিকে, খুন খারাপি, এত দুঃখ, এত কষ্ট, এত বিভাজন, তার মধ্যে যে কোনো একসাথে আসাই একটা স্পেশাল ব্যাপার, তাই না?
একদমই যা বললো ডিটো।
আর মায়েদের নিয়ে একটা তোমার পডকাস্টের একটা তোমার কনসেপ্ট, সেটা নিয়ে আহ, শুভেচ্ছা জানাবে তোমার যদি তুমি।
অতি অবশ্যই, অতি অবশ্যই। এবং আহ, পুজো তো মায়েরই পুজো বেসিক্যালি, রাইট? সো থিমের সঙ্গে খুব ভালো যায়। আর শ্রীময়ী তো is an award winning person in the world of podcast, আমরা রিসেন্টলি দেখলাম। So and she is been doing this so successfully, so খুব ভালো লাগছে। All the best to her.
All the best to her. Exactly what you said. Thank you.
তুমি কি বলবে দাদা? ফোনটা একটু নিচু করো।
মা আসছে, মায়েদের নিয়ে একটা concept, lovely, and all the best.
Thank you.
Thank you so much.
Straight, straight, Saikat.
Thank you, thank you everyone for coming. This is for you. Matri Rupe Sanasthita.
To you also.
তো
শাড়ি বসে।
এ আমাকে না খাইয়ে চলে গেল দেখো মেয়েটা।
The cake is very nice.
অনেকক্ষণ পরে আমি ওকে দেখতে পেয়েছি।
Thank you Babu.
ও এত কাজে ব্যস্ত।
Yeah.
Sayani. Devi diaries আমাদের আহ, পুজোর ক্যাম্পেইন আমরা লাস্ট ইয়ার থেকে শুরু করেছিলাম এবং এই বছর আমরা সেটাকে আর একটা লেয়ার অ্যাড করে মাতৃরূপে সনস্থিতা আমাদের hospitality partner and we are being supported by Neuropolis Private Limited. এই ক্যাম্পেইনটার at the soul of it is the mother এবং আহ, এটা basically about you know motherhood reimagined. তো there are stories of single mothers, there are stories of business leaders যাদের ছেলেরা have inherited the mother's legacy, not the father's. So আমার মনে হয় এটা তো পুরোটাই মাতৃ সাধনার মাস এবং যা হচ্ছে পৃথিবীতে, we need more of the female power, মানে যাতে মেয়েরা এভাবে নির্যাতিত না হোক, যাতে মেয়েরা নিজেদের পাওয়ার রিয়েলাইজ করুক। আর অনেকটাই শক্তি আমি আমার জীবনে আমার মার থেকে পেয়েছি and I lost her last year, so this is a tribute also to my late mother.
পুজো যেহেতু সামনে, সমস্ত যেমন তুমি বললে যে সমস্ত মায়েদের জন্যই এটা, তো শুধুমাত্র মা বলবো না, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য বলবো যে ষোলোই সেপ্টেম্বর থেকে একুশে অক্টোবর আমাদের এভরি টিউসডে একটা করে এপিসোড আসছে। ভীষণ সুন্দর আমরা সাজিয়েছি এবং আমাদের অনেক পার্টনারও, যেরকম ডোরা বাই ফিনিক্স, সেখানেও মা মেয়ে। So it's beautiful. I think this relationship of mother and daughters or mother and son or a single mother, it's really strong. R I hope এই সেলিব্রিটি সেলিব্রিটি সিনেমা সিনেমা এর থেকে বেরিয়েও মানুষে যেন ভালো কন্টেন্ট এনজয়
করা যায়। হ্যাঁ, thank you.
Thank you.
কি বলবো বলুন তো, আসলে আহ, দেবী ব্যাপারটা আমার কাছে আহ, ঠিক আহ, ধর্ম নয়। আমি আহ, একদম ধার্মিক নই। আমি ঈশ্বরে বিশ্বাস করি না, মানুষে বিশ্বাস করি, মানবীতে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি মানুষের কোনো লিঙ্গ হয় না, আহ, দেবীর হয়তো হয়, কিন্তু পিউর যে কাজটা সেটা আহ, গুরুত্বপূর্ণ একটা কাজ। কারণ আহ, আমাদের সমাজে যে বৈষম্য, যে বিভাজন, এই সব আহ, দুর্বিনীত ঘটনাগুলো ঘটতে থাকে, ঘটবেও ভবিষ্যতে, তার কোথাও একটা বিরুদ্ধাচারণ করা, তার একটা প্রতিপক্ষ গড়ে তোলা, সেটা বোধহয় এই পডকাস্টের এবং এই মাতৃরূপেণ সংস্থিতা যে ভিডিও, সেটার সেটাকে আমি একটা প্রতিপক্ষ বলে মনে করি। এবং আহ, একজন লেখক আহ, হওয়ার পাশাপাশি আহ, শ্রীময়ী পিউ কুণ্ডু আহ, ভারতবর্ষে একজন অগ্রগণ্য পডকাস্টার হয়ে উঠেছেন। তার আহ, যে বিষয়গুলো নিয়ে যে সে কথা বলে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমরা দেখতে পাই এবং আহ, তাদের কাজকর্ম সম্পর্কে জানতে পারি, তাদের সমাজ ভাবনা সম্পর্কে জানতে পারি। তাই আহ, এই পডকাস্টটার একটা সামাজিক গুরুত্ব আছে বলে আমি মনে করি এবং শ্রীময়ীর যে কোনো কাজেই একটা সামাজিক গুরুত্ব থাকে, এটুকুই আমার বলা।
Thank you.
Judith Butler, তিনি বলছেন জেন্ডার is manufactured. অনেক আগে আমাদের গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, যিনি এত বিখ্যাত, এখন প্রাইজও পেলেন, almost equivalent to the Nobel, তিনি বলেছিলেন যে মহিলারাই কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো কাজ করতে পারে। এটা উনি বলেছিলেন এবং প্রমাণ করে দিয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে দাঁড়িয়ে। তো আমার মনে হচ্ছে যে আজকের দিনে যেখানে এই বিভাজনটা আর নেই, সেখানে খুব স্বাভাবিকভাবে বেশি আন্ডারলাইন করে নয়, নারীদের এগিয়ে যেতে হবে, কারণ তারা স্বাভাবিকভাবেই এগিয়ে যাচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে, খেলার ক্ষেত্রে। আমরা দেখছি যে বিশেষ করে খেলার ক্ষেত্রে ব্যাডমিন্টন যদি দেখেন বা টেনিসে, পুরুষরা যতটা না ভালো খেলছে, তার থেকে বেশি নারীরা ভালো খেলছে।
Absolutely. Big hand for that. All our female cricketers, wrestlers.
এবং এই যে সৌন্দর্যের যে ব্যাপারটা, এটা আমি মনে করছি this is again something which is manufactured through the male gaze. অর্থাৎ পুরুষরা একজন মহিলাকে বলছে সুন্দর, যেমন রবীন্দ্রনাথ বলেছেন গোলাপ বললাম সুন্দর সুন্দর হলো সে। So the physical beauty is not necessarily all that important, although it can be an important factor. আমি বলবো যে যে power women get through being recognized as beautiful, that is a lesser power rather than the mind which they use, the work that they do. এইটুকুই আমি বলবো। এবং আমি মনে করব যে এই ধরনের অনুষ্ঠান যেখানে নারীকে কেন্দ্রে রাখা হচ্ছে এবং তাদের মাতৃসুলভ আচরণ তো আছেই, কিন্তু ওটা ভীষণ একটা গতানুগতিক জায়গা হয়ে গেছে। নারী মানে দেবী বা নারী মানে মা, অথবা নারীকে অন্যভাবে দেখানো যেটা চলচ্চিত্রে দেখানো হয়, এই স্টেরিওটাইপের বাইরে গিয়ে কাটিং অ্যাক্রস অল ব্যারিয়ার্স যেভাবে মহিলারা কাজ করছেন, সেটাকে সাধুবাদ না জানিয়ে উপায় নেই। ধন্যবাদ।
এরকম একটা তোমার কনসেপ্ট কেমন লাগছে পুজোর আগে এরকম?
প্রথমত আমি সবাইকে দেখছি একেবারে পুজোর সাজে, মাও হালকা লালের ছোঁয়া পুজোর সাজে আছে। আমি কোনোভাবে স্টুডিও থেকে শো শেষ করে, মিটিং শেষ করে দৌড়াতে দৌড়াতে এসেছি, কিন্তু এই পুজো ফিলটা তো আছে, পুজো পুজো গন্ধ অ্যান্ড ভাইবটা আছে, এবং আরও পুজোর ফিলটা পেলাম এখানে এসে। শ্রীময়ীদি, I am a fan of শ্রীময়ীদি। শ্রীময়ীদি last কাজটা আমরা হোস্ট, আমি হোস্ট করেছিলাম, it was a beautiful evening. আর এরপর আরও একটা নতুন অধ্যায় শুরু, you know another chapter, Devi Diaries. So এই ডায়েরির পাতায় কি পাবো সেটা দেখার অপেক্ষায়। খুব সুন্দর একটা কনসেপ্ট, মা মেয়ের কনসেপ্ট। মা আমার মাকে নিয়ে এসছে আজকে, মা দিদি এসছে। আর আসলে একটা বয়সের পর তো যা হয়, মানে আমরা ছেলেমেয়েরা মা বাবার গার্জেন হয়ে যাই, বন্ধুত্ব তো থাকে, কিন্তু আমার মা এখনো হিটলার, হ্যাঁ মানে আছে বন্ধুত্বটা, কিন্তু ওই এখনো she like she is my best friend.
মানে এখনো বকা খাও?
খুব। এই তো আস্তে আস্তে বকা খাচ্ছিলাম যে কালকে একটু রাত হয়ে গেছিলো ফিরতে, তো সেটা নিয়ে এখনো বকা খাই। বাট then কোথাও একটা গিয়ে লাইফে যখন খুব রাফ প্যাচ চলে, যখন একটু ডাউন লাগে, যখন অনেকে থেকে বিহেভিয়ার বা অনেকে হয়তো জাজ করে, তখন ওই একটাই শান্তির জায়গা মনে হয়, সেটা হচ্ছে এই যে মায়ের ছোঁয়া বা মায়ের কোল বা মায়ের সাথে দুটো কথা বলা। সো আমার মনে হয় আরও আমার মনে হয় মায়ের আমাদের প্যারেন্টস আরও সময় দেওয়া উচিত, আরও কথা বলা উচিত। আর যেহেতু অনেক কথা বলে গেছি ওই মা বাবাকে।
আমরা তো হ্যাঁ, আমরা তো শুনলাম।
হ্যাঁ,
আর তো আপনি কি বলবেন আন্টি?
না, এমনি তো ঠিক আছে ও।
এমনি তো ঠিক আছে মানে
মানে
অমনিটা কেমন তাহলে?
এমনি ছোটবেলা থেকে মোটামুটি কম বাধ্যই, কথা শোনে, সব ঠিক আছে। কিন্তু উম, যতটা যেরকম মায়েদের পুরোপুরি ইচ্ছা তো পূরণ হয় না ছেলে মেয়ের ক্ষেত্রে।
আহারে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে মানে যেরকম যেরকম চাই আরো হলে আরো যাতে ভালো করে, সব মায়েরাই তাই তাই চাই, তাই চাই আর কি। তো সেটা আর কি হয়ে ওঠে না।
জি।
যেরকম আমি যেরকম আমার বাবা মার যে শিক্ষাটা পেয়েছি,
মা ভালো কিছু বলো, আরো কিছু বলো, ওইটাই বলে যাচ্ছ। হ্যাঁ,
না, ডিসিপ্লিন ওয়েতে চলার অভ্যেস, সেই জিনিসটা একটু কম আছে। তবে কিনা তবুও তার মধ্যেই ও যেভাবে এ, এত কাজ সুন্দরভাবে করে যাচ্ছে বা আমাদেরও সেইভাবে রাখার চেষ্টা করছে। এখন তো ওরাই আমাদের গার্জেন। হ্যাঁ, তো আমার দুটি মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ে দুজনেই বাধ্য, কিন্তু দুজনেই এখন আমাদের গার্জেন। তবুও তার মধ্যেই একটুখানি ওই সব কিছু চলে, দুষ্টি মিষ্টি।
আর মেয়ের গলা যখন বিভিন্ন রেডিও স্টেশনে বা বিভিন্ন জায়গায় শোনেন তখন কেমন লাগে, সেই ফিলিংটা কেমন হয়
হ্যাঁ, সেটা
রেডিওতে
রেডিওতে বা অন্য কোনো মাধ্যমে?
সেটা তো অনেক বছর ধরে শুনে আসছি। এখন তো এই যেমন এখানে একটা আসলাম, এসে এরকম ইভেন্টেও আসি, সেটাও শুনি, সেটা তো খুবই ভালো লাগে।
মায়েরা কিন্তু মেয়েদের নামে বা সন্তানদের নামে চট করে সন্তানদের সামনে কিছু বলে না, কিন্তু পেছনে কিন্তু বলে। তো তুমি সেরকম পেছনে কি কি শুনতে পেয়েছো বলো তো?
হুম হুম। আমার মা ব্যতিক্রম, দেখলে তো সামনেই বলেছে, ঠিক আছে, মা ব্যতিক্রম সামনেই বলেছে, বাট হ্যাঁ
এই রে, না না মানে ভালো কিছু বলে না।
হ্যাঁ, এই যা এগুলো আবার মেকআপ দেওয়ার চেষ্টা করবো না, চলো ঘুরতে যাই, চলো।
ও
আচ্ছা, ঘুরতে যাওয়া থেকে সামনেই দুর্গাপুজো, একসাথে কি কোনো প্ল্যান আছে স্পেশাল?
হ্যাঁ।
হ্যাঁ, এরকম তো এগুলো খুব ভালো করে। মানে এমনি তো সারা বছরই কোথায় যাব বেড়াতে সে সমস্ত প্ল্যান করতেই থাকে, কীভাবে ভালো আমরা থাকবো সবাই, সেগুলো ওর খুব আছে। হ্যাঁ, মানে কি করে তাদের কী করে ভালোভাবে রাখা যায় বা কীভাবে ভালোভাবে সবাই মিলে মজা করা যায়, এগুলো আছে। এবং পুজোর সময়টা ও যেহেতু ছুটি অতটা পায় না, সেভাবে প্ল্যান করা যায় যায় না আর কি।
আমি আগে থেকে এত কিছু প্ল্যান করি না। ইনফ্যাক্ট আমার ঘুরতে যাওয়াও এটা হয় যে আমি আজকে ঠিক করলাম, কালকে টিকিট কাটলাম, because আগে থেকে আমার মানে ওইভাবে কাজের জায়গা থেকে ব্লক থাকে। ভেরি গ্রেটফুল that মানে কাজ চলছে, কাজ আছে, এখনো কাজ করতে পারছি। আর সকলকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এবং আমি এটাও বলবো পাশাপাশি যে আমরা যেরকম আনন্দ করছি পুজোটা তো সকলের জন্য, মানে আমাদের এই ইভেন্টস এইগুলোও শেখায়, বা আমরা যখন আড্ডা মারি তখন অনেক কিছু অনেকের অনেক মানুষ থেকে আমরা শিখি। এটাই শেখার বিষয় যে সকলের জন্য যেহেতু পুজোটা, যারা একটু লেস প্রিভিলেজড তাদেরকেও যদি আমরা পুজোতে ইনক্লুড করি আমাদের মতো করে। আমি এবছর নিজের মতো করে চেষ্টা করব, হয়তো একটা জামা, হয়তো কিছু একটা একটা মিল, হ্যাঁ কিছু যদি সম্ভব হয়। এটা আমার আর মায়ের এবারের প্রচেষ্টা থাকবে যে নিজেদের তো সারা বছরই আমরা করছি, কিন্তু পুজোটা সকলের আনন্দের একটা উৎসব। তো আমি এটাই চাইবো যে মা দুর্গা মা যাতে আমাদের সেই ক্ষমতাটা দেন, যাতে আমরা সকলের মুখে হাসি ফোটাতে পারি। এবং This lady, this extremely powerful, beautiful lady Sreemoyee, I am sure আমরা সকলে মিলে এরকম একটা ভাবনা চিন্তা করতে পারি। আহ, আর আরও একটা মনে অধ্যায় শুরু হবে দেবী ডায়েরিজে। Thank you.
Thank you.
Soul of বেঙ্গলের আজকের পুজোর মেনু লঞ্চ, এটা নিয়ে কি বলবো?
আর বলা যায়, খেতে চাই। পুজোর menu launch, okay, so are we tasting it today?
পুজোতে তুমি কেমন খাবার পছন্দ করো বা কেমন খেতে পছন্দ করো?
আমি খেতে ভালোবাসি এবং আমার কিন্তু আমি খাই অল্প, মানে কোয়ান্টিটি অল্প, তাই তো? হ্যাঁ, কিন্তু খাবার টেস্ট করতে নানান ধরনের, মানে আমি অন্য দেশেও বা শহরে যখন যাই তখন I want to try the local food. So আমার আহ, পুজোর সময় প্রচুর খাওয়া দাওয়া হয়, বাড়ির খাবারও ভালো লাগে। মা ওই কবে একটা লুচি হয় জানো?
অষ্টমী।
হ্যাঁ, অষ্টমীর দিন লুচিটা মাস্ট, লুচিটা মাস্ট, হ্যাঁ, ফুলকো লুচি। আর তারপর হ্যাঁ, মানে যেরকম যা চলে আর কি। মাটন নবমীতে মাটন চলে, সকাল থেকে রাত অব্দি খাওয়াই চলে আর কি।
নবমীতে। Thank you.
আরেকবার।